আসমা আজিজ আয়লা কলেজের অ্যাডহক কমিটির সভাপতি হিসেবে মনোনীত। নিউজ ডেস্ক। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক, সুশিক্ষিত, স্মার্ট ও সুদক্ষ নারী নেত্রী আসমা আজিজকে আয়লা কলেজের অ্যাডহক কমিটির সভাপতি পদে বোর্ড কর্তৃক মনোনীত করা হয়েছে। আসমা আজিজ একজন প্রতিশ্রুতিশীল নারী নেত্রী, যিনি দীর্ঘদিন ধরে শিক্ষা ও সমাজসেবায় সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। তার নেতৃত্বে আয়লা কলেজের শিক্ষার মানোন্নয়ন ও অবকাঠামোগত উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। নবনিযুক্ত সভাপতি আসমা আজিজ দায়িত্ব গ্রহণের পর আয়লা কলেজের উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেছেন। তিনি বলেন, কলেজের সার্বিক উন্নয়ন ও শিক্ষার মানোন্নয়নে সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। আমি বিশ্বাস করি, একসঙ্গে কাজ করলে আমরা কলেজটিকে একটি মডেল শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে সক্ষম হব। তার এই মনোনয়নকে স্বাগত জানিয়ে স্থানীয় শিক্ষানুরাগী, অভিভাবক ও শিক্ষার্থীরা শুভেচ্ছা জানিয়েছেন এবং কলেজের উন্নয়নে তার বলিষ্ঠ নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেছেন। উল্লেখ্য, অ্যাডহক কমিটি সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা ও উন্নয়নের লক্ষ্যে গঠিত হয়। আসমা আজিজের মতো অভিজ্ঞ ও দক্ষ ব্যক্তিত্বের নেতৃত্বে আয়লা কলেজের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। আসমা আজিজ তার দায়িত্ব পালনে সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেছেন, যাতে তিনি কলেজের উন্নয়ন ও শিক্ষার্থীদের কল্যাণে সর্বোচ্চ অবদান রাখতে পারেন। দেশ বিদেশ সকল আপডেট পেতে দৈনিক সময়ের পত্রিকার Facebook page, YouTube channel, Instagram এর সাথে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।